আদিবাসী জীবন জীবিকা ও ভূমি রক্ষা কমিটির পক্ষ থেকে বীরভূমে সিউড়ি জেলা শাসকের কাছে পাড়ুইয়ের সবুজ পত্র দুই আবাসনের জন্য নেওয়া আদিবাসীদের জমি ফিরিয়ে দেওয়ার দাবি নিয়ে অভিযোগ, সবুজ পত্র কর্তৃপক্ষ বাইশ বিঘা জায়গা আদিবাসীদের দখল করেছে। যে জমি আদিবাসীদের নামে পাট্টা দিলেও তার রেকর্ড হয়নি। সে জমি ফেরত পাওয়ার আবেদন নিয়ে আদিবাসীরা জেলা শাসকের দপ্তরে এসেছিলেন।
মাননীয় জেলা শাসক ওনার সাথে দেখা করতে এসেছি আদিবাসী জীবন জীবিকা ও ভূমি রক্ষা কমিটির পক্ষ থেকে। আপনারা জানেন, আমরা বিগত কয়েক মাস ধরে আন্দোলন করে আসছি আদিবাসী জীবন জীবিকা ও ভূমি রক্ষা কমিটি। আমাদের যে খঞ্জনপুর যে মৌজা সাত্তর গ্রাম পঞ্চায়েতের, যেটা পড়ছে আপনার পাড়ুই থানার অন্তর্গত, সেখানকার সাড়ে বাইশ বিঘে জমি আদিবাসীদের জোরপূর্বক ছিনিয়ে নেওয়া হয়েছে, জোরপূর্বক সেই আদিবাসীদের জমি নিয়ে নেওয়া হয়েছে এবং কিছু জমি মাফিয়া, জমির দালাল আদিবাসীদের উনিশশো তিরানব্বই সালে পাওয়া পাট্টা জমি, সেই পাট্টা পাওয়া জমি তারা তিরিশ বছর ধরে চাষাবাদ করে আসছিলেন। সেখানে সাবমার্সিবল ছিল, আরও অনেক রকমভাবে তারা চাষাবাদ করে আসছিলেন সেখানকার আদিবাসী সমাজের মানুষরা। যেহেতু উনিশশো তিরানব্বই সালে তারা পাট্টা পেয়েছিলেন, তো সেই সময় কোনো রকমভাবে হয়তো সেটা রেকর্ড হয়নি। পরবর্তীকালে রেকর্ড করার জন্য দু হাজার কুড়ি সালে যাওয়া হয়েছিল, কিন্তু তখন তৎকালীন দু হাজার কুড়ি সালে যিনি ছিলেন আমাদের সেখানে বিএলও সাহেব, উনি কিন্তু রেকর্ড করতে পারেননি বা রেকর্ড করেননি। আদিবাসীদের প্রতি তার খুব একটা সদিচ্ছা ছিল না বলে, তাদের প্রতি আন্তরিকতা ছিল না বলে রেকর্ড হয়নি। ইতি অবসরে কিছু দালাল জমির মাফিয়া, জমি চক্র, দালাল চক্র, তারা আদিবাসীদের গিয়ে ভয় দেখানো হয়। যেহেতু জমি রেকর্ড হয়নি, পূর্বতন মালিকের হাতেই ছিল সেই নামটা, তাই আদিবাসীদেরকে ভয় দেখানো হয় যে সেখানে ওই জমি নামে যে পাট্টা তোমাদের আছে সেটা, এটা ফলস পাট্টা, এটা জাল পাট্টা, এটা নিয়ে কোনো কাজ হবে না। তাই জমি মাফিয়ারা জোর করে আদিবাসীদের ভয় দেখিয়ে, মানে মাথা কেটে নেবো ছেলের, তোমাদের মানে বোম মেরে উড়িয়ে দেবো, এরকম ভয় দেখিয়ে আদিবাসীদের কাছ থেকে পাট্টা কেড়ে নেয়। তার পরবর্তী সময়ে যেটা হলো, তারা ওই রকমভাবে জমির পাট্টা তারা কেড়ে নেয়। জমির পাট্টা কেড়ে নেওয়ার পর সেখানে তারা আবাসন প্রকল্প কৃষ্ণচরিত বলে সংস্থা তাকে জায়গাটা বিক্রি করে এবং সেই কৃষ্ণচরিত জায়গাকে বিক্রি করার পর আবাসন প্রকল্প সবুজপত্র টু তারা শুরু করে। এরপর থেকে আমরা আদিবাসী জীবন জীবিকা ভূমিরক্ষা কমিটি আমাদের কাছে আসে, আমাদের এই আমাদের কাছে আসে সেই পাট্টা হোল্ডার যারা বা পাট্টাধারী যারা ছিলেন তারা আমাদের কাছে আসে এবং আমরা আন্দোলন শুরু করি। আমরা বিভিন্ন সময়ে আমরা এখানে জেলা পরিষদ, ভূমি দপ্তরে, ডি ডিএলআরও, বিএলআরও, এমনকি আমরা বোলপুর এসডিও বিভিন্ন সময় আমরা ডেপুটেশন দিয়েছি, দরখাস্ত জমা দিয়েছি, আবেদনপত্র জমা দিয়েছি এবং তার পরিপ্রেক্ষিতে আজ থেকে চার মাস আগে সেটা কিন্তু জুলাই মাসে সেটা ভেস্টেড হয় পুনরায়, সেই জমি পুনরায় এক নম্বর খতিয়ানে চলে আসে। আজকে আমরা এসছি বেশ কয়েকবার, যেহেতু আমরা ডিএম সাহেবের সাথে মাননীয় ডিএম মহাশয়, হ্যাঁ জেলা শাসক মহাশয় আমাদের কথা দিয়েছেন। আমরা গত মাসে এই মাসে পাঁচ তারিখে এসেছিলাম, তার আগের মাসে তেইশ তারিখে এসেছিলাম। উনি বারবার আশ্বস্ত করেছেন আমাদের জমি ফিরিয়ে দেবেন, এই কথা উনি বারবার বলেছেন। এবং মানে আমরা লাস্ট যেদিন এসেছিলাম সেদিনও কিন্তু বলেছেন যে আমরা আদিবাসীদের জমি ফিরিয়ে দেবো, অবশ্যই আমি আদিবাসীদের সাথে আছে, পাশে আছে। দশ দিন পেরিয়ে গেছে, আজকে চোদ্দো পনেরো দিন হচ্ছে, কিন্তু আমাদের কোনো রকম উনি আমরা ফোন করলেও উনি কিন্তু ফোন ধরেননি। আমাদের সাথে অ্যাপয়েন্টমেন্ট নিতে চাইলেও আমরা আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়নি। আমরা তাই আজকে এসেছি যাতে করে আমরা আদিবাসীদের পাট্টা পাওয়া জমি যেটা সবুজ পত্র নামক আবাসন প্রকল্প জোর করে দখল করে নিচ্ছে, সেটা যাতে আমরা পেতে পারি, তার জন্য ডিএম সাহেবের কাছে এসেছি। কারণ আপনারা জানেন গতকালেই আদিবাসী উপদেষ্টা মণ্ডলীদের নিয়ে কাল গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী একটা বৈঠক করেছেন এবং এই কথা জোর দিয়ে বলেছেন যে আদিবাসীদের জমি কোনো রকমভাবে তাদের ওখান থেকে উচ্ছেদ করা যাবে না, আদিবাসীদের জমি জোর করে উচ্ছেদ করিয়ে তাদেরকে কোনো রকম অন্য জায়গায় কাউকে দেওয়া যাবে না। এবং সেই বিষয় নিয়ে আমরা এসেছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উপর পূর্ণ আস্থা আছে, কারণ উনি আদিবাসীদের পক্ষে আছেন এবং আদিবাসীদের হ্যাঁ ডিএম সাহেব প্রথমত আমাদের উনি না করে দিলেন যে উনি একটা হিয়ারিং চলছে, দেখা হবে না বলে উনি কিন্তু আমাদের প্রথমত নাকচ করে দিলেন। কিন্তু আমরা ওনাকে জানালাম আপনার যাই প্রোগ্রাম থাক না কেন আমরা বোলপুর থেকে এসেছি, অনেকজন এসেছি, ভূমিয়ারা এসেছি, বারবার এসেছি, এগেন অ্যান্ড এগেন আসছি, কিন্তু আমরা দেখা করেই যাব। যতক্ষণ আপনার সময় না হচ্ছে ততক্ষণ আমরা এখানে বসে থাকবো, দরকার হলে রাত্রিবাসও আমরা এখানে করব। এই আমার নাম শিবু সরেন, সভাপতি আদিবাসী জীবন জীবিকা ও ভূমি রক্ষা কমিটি।